শীত কেমন আজ? শীত কেমন?
মাছ ভালো হয়েছে, কাল গেছে তো।
এইয়া শীত কেমন? শীত হাই
কি আসলে তো মরি যাইতাম, সব পচে ওরে সবাই। হ্যাঁ,
আল্লাহ,
দেখে যাইতেছি দুইটা।
এইয়া
তাই কি এই পরিমাণ শীত আর বাতাস, কোনো মধ্যে হাইতে বইতে গায়ে কল লাগবে না মনে হয়।
মাছ হয়েছে কেমন?
মাছ ভালো হয়েছে, নতুন মাছ দেখাচ্ছে।
যাও আলহামদুলিল্লাহ। বালতিতে করে অল্প অল্প করে লইবেন। আহ আস্তে দেখেন যে শীত, শীতে হাত পাই করে না কাম।
এর মধ্যে তো জায়গা আছে না, এটা হালাই দিছে মাছটা কোনটা?
আমি প্রথম দেখে মনে করছিলাম হ্যাঁ ঘেরের মধ্যে হেজেল দেই, পরে দেখি যে না এটা কম যেন বাইশে আইসে। জাইলটা সেটা সাইজের। রহমান ভাই একটা কর্মঠ মানুষ, মানে এর সামনে কোনো কাজ পড়ে থাকবে এইটা সম্ভব না, ওতে যা পাক। এই জাইলটা দেখছে, জাইলটা ঘেরে দেওয়া লাগবে, ঘেরে দিলে মাছের আবাসস্থল হইবে, মাছ থাকার জায়গা। এই শীতের মধ্যে আমি নাস্তা করতে গেছি, এই দিয়ে রহমান ভাই নাই, এমন করছে শীতে আজকে নামবে না। এই শীতে নামবে হে পুরা বাগদা রেনু কালেকশনে গেছি গা। মানে আমি এটা আল্লাহর অশেষ রেহমানি মেহরবানি যে আমি একটা কর্মঠ মানুষ হয়েছি।
উনি আমার দেখলে পছন্দ হইবে না যে মানুষটা হ্যাংলা পাতলা, কিন্তু কাজ। আমার এই জায়গায় পাশাপাশি দুইটা প্রজেক্ট যদি আমি আমাকে দেখাই, এই একটা যদি আমি পানি উঠানো হয় নাই, ক্যানেলে ক্যানেলে পানি, এই একটা প্রজেক্ট, আর একটা আছে ওই ওই পাশে একেবারে দূরে, এই যে এই যে বেড়িবাঁধের এই পাশে, এই যে এই পাশে, ওটা অনেক বড় কিন্তু চিনে নাই, বাড়ির এই পাশ দিয়া, এই যে এদিকে জঙ্গলের এই এই পাশে জাল নিয়ে আই পড়ছে রহমান ভাই। জালটা তো একটা চেতা জাল,
আহ বাঘ জাল লাগে পারফেক্ট।
হুম, কোরাল মাছ থাকবে পুরো।
চারা গাছ তো বাহ।
জালটা কি পুরো মার প্রতি জাল।
হ্যাঁ,
বিরতির পর আই বললাম আবার রহমান ভাই মাছ আনতে গেছে, দেখ মাছ কি মাছ পায়। ও জাল দিয়ে এখন বেলের পানি কমাইবে, পানি কমাক, সাথেই থাকেন, পরবর্তীতে আসতেছি, আপনাদের দেখাবো কি পরিমাণ মাছ পাইছে আজকে এই শীতের মধ্যে রহমান ভাই। এই যে নদীতে একটা বোট যাইতেছে, পাশেই নদী, এটার নাম হচ্ছে দারসিরা নদী। রহমান ভাই পানি কমাইতে আছে। এই গাছটার গোড়ায় একদিন অনেক মাছ পাইছিলাম। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নিত্য প্রতিদিনের প্রতিনিয়ত কাজ ঘের রিলেটেড মাছ ধরা, আপনারা যারা এই সময় এরকম দৃশ্য দেখতে পছন্দ করেন। আমি নিজে একজন প্রকৃতি প্রেমী মানুষ, আমার কাছে এভাবে দেখতে থাকতে ভালো লাগে। সাথেই থাকুন, রহমান ভাই মাছ নিয়ে আসুক, দেখাবো আপনাদেরকে মাছ।
মাছ দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ইয়া কান কি আল্লাহ রিজিক দিয়েছে পুরো।
মাছ হচ্ছে ভাই, মাছ বাড়িয়ে গেছে।
হ্যাঁ
মাছ
কারণ দেই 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 ওটা দেন, ওটা খাওয়া দেন।
এই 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 কোন তুমি ওই দেন ওই ওই এই দেখছেন এই সিঙ্গুর যাইন তুমি বাঘা তারা মরে দিয়ে বাঘা তার ফোন এই এই আছে বল।
হুম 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 মাশাআল্লাহ, ভালোই হয়েছে। হুম, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। হুম
পাইলে একটু হাতে যান।
ধন্যবাদ সবাইকে, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য ধন্যবাদ। গের রিলেটেড তথ্য কার্যক্রম প্রতিনিয়ত যাই করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা দেখার জন্য আগ্রহ প্রকাশ করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ সবাইকে।